এয়ারপোর্টে যদি এরকম একটা চায়ের দোকান দিতে পারতাম, বুঝছেন, তাহলে কিন্তু অল্প কয়েকদিনে আমি কোটিপতি হয়ে যেতাম। এখানে মাত্র 1 ঘন্টা আমি বসে আছি এই জন্য যে আমাদের যে কাকা আসার কথা, আমার চাচা শ্বশুর, ওনার দেরি, ওনার ফ্লাইট 1 ঘন্টা লেট হবে, যার কারণে আমি বসে আছি, কাফে খাচ্ছি। আর আমি এই চায়ের দোকানটার তামসা দেখছি, বুঝছেন, মানে এত লোক, উফ রে। এখন চিন্তা করতেছি দোকান একটা দিব কিনা। আবার অন্যদিকে দেখেন একজনে তাদের ডগি নিয়ে চলে আসছে রিসিভ করার জন্য তাদের আত্মীয়কে। আর আমার তো বিরক্তই লাগতেছে, কারণ এটা নিয়ে আমার কাছে এসে যায়, এই জন্য আমি তো অনেক দূরে বসছি, তারপর আমার ভয় লাগতেছে, কারণ কাছে আসলে আমার এখন বাসায় গিয়ে গোসল করে তারপর নামাজ আদায় করতে হবে। আবার এই যে দেখেন আমার সামনে কি সুন্দর একটা ভদ্র মহিলা, সে আমাদের মতন ফাজিল না, মোবাইল না টিপে সে কি সুন্দর চিপস খাচ্ছে আর বই পড়তেছে। কিন্তু এই গুণটা এখন খুবই কম দেখা যায়, তাই না? মানে এরকম মহৎ গুণ খুব কম দেখা যায়। আর যারা আমাদের মতন দেরি হচ্ছে, এরকম কেউ খাচ্ছে, কেউ কাফে খাচ্ছে, কেউ হালকা পাতলা খাচ্ছে। আমরা শুধু কাফে খাইছি, কারণ আসার সময় আমি আবার আসতে কলা নিয়ে আসছিলাম, সে কলাটা খেলাম। এই যে আবার আরেকজন চলে আসছে, নাকি যাচ্ছে জানি না। ও মাই গড, এই দেখছেন একা একা এই মহিলা ছোট বাচ্চা নিয়ে যাচ্ছে, বড় গাট্টিগোট্টা নিয়ে। এদেশের মহিলাদের সাহসও আছে, বুঝছে। আবার এই যে দেখেন পুলিশও পিস্তল নিয়ে পাহারা দিচ্ছে যে কোনো ক্রাইম হবে কিনা। এই যে দেখেন আমার হাজবেন্ড বা এই যে মুরব্বীরা, ওনারা মোবাইল দেখতেছে। ধরো ছাতি নাও, ছাতি নাও, বুঝছেন? মোবাইল পার্টি বেশি, কারণ মোবাইলে হচ্ছে বেশি। এয়ারপোর্টটা হচ্ছে ছোট, এটা হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্ট। আর সুন্দর একটা জিনিস দেখায়, এই যে দেখেন, যদি আপনি মানে ফুল দিয়ে কারো রিসিভ করতে চান, বাইরে থেকে হয়তো বা কিনতে পান না, এখানে কিন্তু সেলফ সার্ভিসে ফুল বিক্রি হচ্ছে। খুব সুন্দর সুন্দর, এই যে 20 ইউরো দিয়ে পুরা ফুলের তোড়া, এই যে দেখেন কি সুন্দর না? এই যে দেখছেন, যদি মনে করেন বাইরে থেকে তাড়াহুড়ার জন্য আনতে পারেন না, এটা আমার তো আসবে চাচা শ্বশুর, যার কারণে ফুল মানে লাগবে না। আমি আমার শ্বশুরের জন্য পুরো ভালোবাসায় নিয়ে আসছি। কি সুন্দর,
Non so dove siano.
অনেক সুন্দর সুন্দর। এই হচ্ছে আজকে আমি চিন্তা করতেছি, এখন আপনারা বলেন একটা কি দিয়ে দিব নাকি দোকান? হ্যাঁ, কারণ এই যে এটা হচ্ছে সেলফ সার্ভিস, এটাও আপনি নিজে মানে পয়সা দিয়ে নিজে নিবেন। আর ওইখানে হচ্ছে বসে টসে ওদেরকে অর্ডার দিবেন, ওরা দিয়ে দিবে। এই হচ্ছে পুরো এয়ারপোর্টটা। আবার কাফে বার আরেকটাও আছে, আরেকটার কি অবস্থা চলুন যাই একটু দেখি, কারণ এখানে তো অবস্থা, এখান দিয়ে বের হবে যারাই আসে, এখান দিয়ে বের হবে। আর দুই পাশে আত্মীয় স্বজনরা দাঁড়ায় থাকে, এই যে দেখেন এরা দাঁড়িয়ে আছে, এর জন্য এখনো কেউ আসে নাই। আর আমরা এসে দাঁড়ায় রয়েছি। ও মা গো, আমার নানি তো একা একা চলে আসছে গো, দেখছেন 70 বছরের নানি একা একা চলে আসছে, দেখছেন সাহস আছে নানির।
বুঝছেন, কত প্লেন ল্যান্ড করে। আবার এই আছে আরেকটা কাফে বার, এটার মধ্যে এত ভিড় নাই, বুঝছেন? এরকম দিলে আবার বেশি চলবে না। এই যে এখানে অনেক চেয়ার টেবিল খালি, এখানে এটার মতন দিলে হবে না। এই আবার এগুলো হচ্ছে সেলফ সার্ভিস, মানে আপনি নিজে কয়েন দিয়ে টাকা দিয়ে নিজেরটা নিজে বের করবেন, যা যা পছন্দ সে তা তা এখানে আপনি কয়েন দিবেন, তারপর এখানে নাম্বার, যেখানে সবগুলো নাম্বার আছে ওইখানে নাম্বার দিয়ে দিবেন, বের হয়ে যাবে। এগুলো তো হচ্ছে দাম একটু কম পড়ে, আর যদি এখানে বসে তাদের থেকে খান সেগুলোর দাম বেশি পড়ে। আর এখানে এমনি কাফে নেই, এখানে হচ্ছে নাস্তার আইটেম, পানি, জুস এগুলা। আর এখানে হচ্ছে কাফে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটা ব্যবসার কথা আপনাদের সাথে শেয়ার করলাম যে কেমন হয়, কারণ একটা কফি খেলাম, যে কফি বাইরে হয়েছে 1 ইউরো 10 সেন্ট, সেটা এখানে 2 ইউরো দিয়ে খেলাম। এই জন্য ভাবলাম ব্যবসা করবো কিনা। আর যারা অফিসিয়াল কাজে আসতেছে তাদের জন্য এই যে দেখেন হাতে টোকেন নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশেও আছে এরকম। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।